ভাই আজকে দর্শক ভাইদের ভাই বকনা গরুতে গ্যারান্টি থাকবে ভাই। হ্যাঁ, বকনা গরুতে গ্যারান্টি থাকবে, মানে এখানে একটা গরু ভাই দশ পনেরো লিটার দুধের গরুর বাচ্চা না ভাই।
বকনা গরুতে গ্যারান্টি।
দর্শক ভাইরা বলবো যে আমার কথা না, আজকের এই ছয়টা গরু জাতমান দর্শক ভাইরা দেখবে। আর একবার অবিশ্বাস্য একটা দাম থাকবে, সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। কোনো দর্শক ভাই যদি নিতে পারে ভাই এই ছয়টা বাচ্চা, আমি বলবো ভাই একটু পরিচর্যা করতে পারলে এগুলা ফার্স্ট একটু সেনে বিশ প্লাস থাকবে ভাই। তাই আমার মুখের গল্প না, দর্শক ভাইরা পুরো প্রোগ্রাম দেখবে, জাতমান মিলাই নিবে, মানে একবারে হাই কোয়ালিটি ভাই, মানে যেটা না বললে না দর্শক ভাইরা দেখালেই বুঝতে পারবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। লিমন ভাই, দর্শকদের আপনার পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ লিমন হাসান, বাসা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা, অরণখোলা যে পশুর হাট, হাটের পাশে আমার বাসা ভাই।
সবসময় তো বকনা বাচ্চাটা কয় বিক্রয় করছেন?
হ্যাঁ, বকনা বাচ্চা দর্শক ভাইরা সর্বসময়ের জন্য পাই থাকে আমার কাছে। আজকে দর্শক ভাইদের ছয়টা গরু দেখাবো ভাই, মানে জাতমান কোয়ালিটি আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে কমতে নাই। আর আমি আজকে প্রোগ্রামে বলছি শুরুতে যে মানে লোক গাভী গরুতে গ্যারান্টি দেয়, আমি আজকে ছয়টা বাচ্চাতে ভাই গ্যারান্টি দিব ভাই। মানে যদি একটু পরিচর্যা করতে পারে, যদি একটু যত্ন নিতে পারে, এই গরুগুলো ভাই দশ পনেরো লিটার দুধ না ভাই, প্রত্যেকটার প্রায় বিশের কাছাকাছি, দুই এক লিটার বেশি হবে কম হবে না ভাই। নিঃসন্দেহে হাই কোয়ালিটি। দর্শক ভাই কোনো দর্শক ভাই যদি চাই ইনশাল্লাহ ক্যাশ অন ডেলিভারিতে পৌঁছাই দেওয়া যাবে। ছয়টা গরু দেখাইলেই দর্শক ভাইরা বুঝতে পারবে। চলেন দেখাই, দেখাইলে ইনশাল্লাহ বুঝতে পারবে।
আচ্ছা, চলুন আমরা বকনা বাচ্চাগুলো দেখি।
চলেন দেখাই
বন্ধুরা, শুরুতে আপনারা দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, চলুন বিস্তারিত জানি। লিমন ভাই, এক নম্বরের বকনা বাচ্চাটা যত্ন বয়স,
ভাই। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা এডিএল সিমেন্সের বাচ্চা। দর্শক ভাইদের দেখান যে মাথাটার স্ট্রাকচার কত সুন্দর আসছে ভাই। হ্যাঁ, একবারে মুন্ডি টাইপের, যুগে মুন্ডি, শিং বেশি বড় হবে না। হ্যাঁ, একটা গলাটা দেখান দর্শক ভাইদের যে কতটা সরু, চামচুচে এত পরিমাণে পাতলা। মানে এটা গরুর মধ্যে যে যে বৈশিষ্ট্যগুলো বিদ্যমান থাকা প্রয়োজন, আমি মনে করি এই বাচ্চাটার মধ্যে সেই বিষয়ে বৈশিষ্ট্যগুলো আছে ভাই। হ্যাঁ, খুবই হাই গ্রোথের, আল্লাহর রহমতে কোনো প্রকার রোগ ব্যাধি নেই, সুস্থ সবল। কোনো দর্শক ভাই চাইলে ভাই নিতে পারবে ভাই।
উলান পালানটা দেখি।
উলান পালানটা দেখান, চারটা নিপুল চার জায়গায়।
আচ্ছা, বাচ্চা খেয়ে আছে।
হ্যাঁ, চারটা নিপুল চার জায়গায়, মাজাটা অনেক ভারী আছে, মানে খুবই হাই গ্রোথের একটা বাচ্চা। দর্শক ভাইরে আসলে কি বলবো, যারা গরু চিনে তাদের বেশি বলার প্রয়োজন পড়ে না আমি মনে করি।
এক নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
ভাই নয় মাসের মতো বয়স আছে। হ্যাঁ ভাই, এক আর দুই ছোট করে একটা জোড়ায় দাম বলে দেবো, আর বাদ বাকি চারটা থাকবে লটে।
আচ্ছা, দামটা কেমন রাখছেন? বন্ধুরা দেখলেন এক নম্বর বকনা বাচ্চাটা, চলুন আমরা দুই নম্বর বকনা বাচ্চাটা দেখি, তারপর দামটা একসঙ্গে শুনি।
চলেন দেখাই
তারপরে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চা। লিমন ভাই, দুই নম্বরের বকনাটা জাতমান বয়স?
ভাই। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা এডিএল সিমেন্সের বাচ্চা। দর্শক ভাইদের দেখান যে মাথাটা কত পরিমাণে ছোট, গলাটা কত পরিমাণে সরু, চামচুচে এত পরিমাণে পাতলা। মানে দুইটা গরুই ভাই খুবই হাই গ্রোথের। আমি মানে দর্শক ভাইদের বলবো না যে আমার মুখের কথাই নিতে হবে, দর্শক ভাইরা দেখবে, দেখে শুনে ইনশাল্লাহ আমি মনে করি ভাই কোনো ত্রুটি বের করতে পারবে না আল্লাহর রহমতে। সর্বোচ্চ হাই কোয়ালিটি ভাই। দেখেন মাজাটা কতটা ভারী মাজা, হ্যাঁ লেজটা খাটো আছে, চারটা নিপুল দেখান।
বাচ্চাটা আছে।
জি ভাই, নিপুল চারটা চার জায়গায়। হ্যাঁ, খুবই হাই গ্রোথের, মাজাটা অনেক ভারী আছে, কোনো দর্শক ভাই চাইলে ভাই নিতে পারে ইনশাল্লাহ।
দুই নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
ভাই এটার বয়স আছে নয় মাস।
এটা নয় মাস হবে আর কি।
জি ভাই,
বন্ধুরা দেখলাম দুই নম্বর বকনা বাচ্চাটা। চলুন আমরা এক নম্বর আর দুই নম্বর দুটো একসঙ্গে দামটা শুনি।
চলেন ভাই।
লিমন ভাই, এখানে এক নম্বর আর দুই নম্বর এই দুটা বাচ্চা একসঙ্গে দামটা কেমন চাচ্ছে?
ভাই এই দুটা বাচ্চার একসঙ্গে দাম থাকবে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ভাই।
আচ্ছা বন্ধুরা শুনেন, এক নম্বর আর দুই নম্বর দুইটা বাচ্চা,
হ্যাঁ, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। দর্শক ভাইদের আজকে সারাদিন আপনার চ্যানেলের প্রোগ্রামগুলো দেখবে, আরো একশোটা প্রোগ্রাম দেখবে, দেখে যদি আমারগুলা পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারবে ভাই। একবারে সীমিত একটা দাম, জাতমান দেখে দর্শক ভাইরা নিবে।
এক নম্বর দুই নম্বর এক লাখ পঞ্চান্ন হাজার।
জি ভাই।
মাশাআল্লাহ, তিন নম্বরে সুন্দর একটা বকনা দেখছেন। লিমন ভাই, তিন নম্বরের বকনাটা জাতমান বয়সটা
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা এডিএল সিমেন্সের বাচ্চা। দর্শক ভাইদের দেখান যে মাথাটা কত সুন্দর, হ্যাঁ একবারে সরু গলা, ঠিক আছে, পা পা গলা কত মোটা মোটা ভাই, মানে এটা হাই কোয়ালিটির বাচ্চা যে এটা দেখলে দর্শক ভাইরা বুঝতে পারবে ভাই।
অনেক লম্বা চড়া, ভালো গ্রোথ আছে।
নিঃসন্দেহে এটা একটা ভালো গরু, কোনো দর্শক ভাই চাইলে নিতে পারবে ভাই।
আচ্ছা,
মাজাটা অধিক ভারী একটা মাজা, ঠিক আছে। নিপুল চারটা দেখান দর্শক ভাইদের,
একটু ওলান পালানটা দেখি,
ওলানের নিপুল চারটা চার জায়গায়।
বাচ্চাটা ঠিক আছে। তিন নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
ভাই এটার বয়স আছে সাড়ে এগারো মাস ভাই।
সাড়ে এগারো মাস।
হ্যাঁ ভাই, আমি এখানে মানে তিন চার পাঁচ ছয় মানে চারটার একটা লট করছি, মানে পার পিস দাম থাকবে পঁচানব্বই হাজার টাকা করে ভাই।
এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছে? বন্ধুরা শুনেন, তিন চার পাঁচ ছয় এই বাচ্চাগুলি যদি লট ধরে নেন তাহলে প্রতিটি বাচ্চার দাম আসবে পঁচানব্বই হাজার টাকা করে।
জি ভাই।
এটা দেখলেন তিন নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান। তারপরে দেখছেন চার নম্বর বকনা বাচ্চাটা। লিমন ভাই, চার নম্বরের বাচ্চাটা যত্ন বয়সটা?
ভাই এটা একটা এডিএল সিমেন্সের বাচ্চা, দর্শক ভাইদের দেখা যায় মাথাটা পুরোটা একটা সাদা আসছে, অনেকে ফিলেকবি বলবে, আসলে এটা ফিলেকবি না, এটা এটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা এডিএল সিমেন্সের বাচ্চা। গলাটা কত পরিমাণে সরু দেখেন, হ্যাঁ চামচুতে এত পরিমাণে পাতলা, মানে নিঃসন্দেহে এটা একটা ভালো মানের গরু। মানে দর্শক ভাইরা আসলে যারা গরু চিনে বা গরু প্রেমী, আমি বলবো যে এই জাতীয় গরু নিয়ে যদি খামার করে ভাই, খামারের জন্য কখনো লসের আশঙ্কা আসবে না ভাই। মাজাটা দেখান কতটা ভারী মাজা, ঠিক আছে। ওলানের নিপুল চারটা দেখান, সর্ব কতটা সুন্দর নিপুল আসছে।
আচ্ছা, বাচ্চাটা ঠিক আছে।
হ্যাঁ চারটা নিপুল চার জায়গায়।
চার নম্বরের বাচ্চাটার বয়সটা কেমন হবে?
ভাই এটার বয়স সাড়ে এগারো মাস।
এটা সাড়ে এগারো মাস হবে।
জি ভাই,
বন্ধুরা আপনারা শুনেছেন, তিন চার পাঁচ ছয় এই বকনা বাচ্চাগুলি যদি আপনার লট ধরে নেন তাহলে প্রতিটি বাচ্চার দাম আসবে পঁচানব্বই হাজার টাকা করে।
পঁচানব্বই হাজার টাকা করে।
এটা দেখছেন চার নম্বর বকনা বাচ্চা। তারপরে দেখছেন পাঁচ নম্বর বকনা বাচ্চাটা। পাঁচ নম্বরের বাচ্চাটা জাতমান বয়স হয়
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা দর্শক ভাইদের দেখান যে একটা হাই গ্রেডের যে বাচ্চা, মানে পরিপূর্ণ সুস্থ সবল, এগুলো দেখলে বুঝতে পারে খাওয়া দাওয়া, চামচোচা, ঠিক আছে, এর যে গাঠনিক বৈশিষ্ট্য, নিঃসন্দেহে এটা একটা ভালো গরু ভাই। মানে এত পরিমাণে হাই কোয়ালিটি, দেখেন চামচোচা গুলো দেখেন কত পরিমাণে পাতলা, এগুলো অনেক বিগ সাইজ হবে ভাই। মাথাটা ছোট, কানটা ছোট, মাজাটা প্রচুর পরিমাণে ভারী মাজা। হ্যাঁ, পাত পার খুরগুলা স্টেট আছে। নিপুল চারটা দেখেন অনেক ছিটানো নিপুল ভাই, চারটা নিপুল অনেক, হ্যাঁ চারটা নিপুল অনেক সুন্দরভাবে নিপুল চারটা আসছে
বাচ্চাটাও ঠিক আছে। পাঁচ নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
ভাই। এটার বয়সও বারো মাসের মতো, ঠিক আছে, খুবই হাই গ্রেডের।
বারো মাস হবে। আচ্ছা বন্ধুরা, আপনারা শুনেছেন যে তিন চার পাঁচ ছয় এই বাচ্চাগুলো যদি আপনারা লট ধরে নেন তাহলে প্রতিটি বাচ্চার দাম আসবে পঁচানব্বই হাজার টাকা করে।
জি ভাই।
এটা দেখলেন পাঁচ নম্বর বকনা বাচ্চাটা। তারপরে দেখছেন ছয় নম্বর বকনা বাচ্চাটা। লিমন ভাই, ছয় নম্বরের বাচ্চাটার যত্ন বয়সটা?
ভাই এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা দেখেন যে এটা ইডিএল সিমেন্সের বাচ্চা। দর্শক ভাইদের দেখেন যে কতটা পার্সেন্টেজ পাইছে ভাই। মাথাটা ছোট, ঠিক আছে, চামচুচি এত পরিমাণে পাতলা, মানে এগুলা আসলে যদি কোনো দর্শক ভাই নিতে পারে ভাই, আমি বলবো খামারে দীর্ঘদিন রাখতে পারবে উনি, মানে অনেক দিন এগুলা থেকে বাচ্চা নিতে পারবে দর্শক ভাইরা।
আচ্ছা,
আর এগুলো অধিক দুধের ভাই গাভী হবে, হ্যাঁ অনেক বড় সড়ে এটা।
বেশ বড় সড়ো আছে, জাতমান কোয়ালিটি তাহলে ভালো হবে।
হ্যাঁ জি ভাই, এটারও বয়স বারো মাসের মতো, মানে সর্বোচ্চ হাই কোয়ালিটি। আজকে যে কটা গরু দেখাচ্ছি ভাই, মানে আমি তো বললামই প্রথমে ভাই, একটা গরুর ভাই দশ পনেরো লিটার দুধ হবে এরকম কোনো গরুর বাচ্চার মধ্যে নেই ভাই। মানে যদি একটু যত্ন নিতে পারে, পরিচর্যা করতে পারে, এর সর্বোচ্চটুকু দেওয়ার চেষ্টা করে ভাই। দেখেন উলান নিপুল চারটা অনেক সুন্দর, চারটা নিপুল চার জায়গায়।
বাচ্চাটা ঠিক আছে না? তাহলে ছয় নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা বারো মাস হবে।
জি ভাই বারো মাস,
আর বন্ধুরা, আপনারা আগে শুনেছেন যে তিন চার পাঁচ ছয় এই বাচ্চাগুলো যদি আপনারা লট ধরে নেন তাহলে প্রতিটি বাচ্চার দাম আসবে পঁচানব্বই হাজার টাকা করে।
পঁচানব্বই হাজার টাকা করে।
এটা দেখলেন ছয় নম্বর বকনা বাচ্চাটা।
জি ভাই, আলাদাভাবেও নিতে পারবে, কোনো দর্শক ভাই আমার সাথে যোগাযোগ করবে ইনশাল্লাহ, সমস্যা নাই ভাই, দামের ভিন্নতা আসবে ইনশাল্লাহ, পৌঁছাই দেওয়া যাবে।
আলাদাভাবে নিতে পারবে না, সেই ক্ষেত্রে দাম ভিন্নতা হবে। বন্ধুরা, এখানে আপনারা তিন চার পাঁচ ছয় এই বকনা বাচ্চাগুলো দেখেছেন, আর আপনারা শুনেছেন যে এই তিন চার পাঁচ ছয় লট ধরে নিলে প্রতিটি বাচ্চার দাম আসবে পঁচানব্বই হাজার টাকা করে।
জি ভাই,
আলাদাভাবে নিতে পারবেন, সেক্ষেত্রে দামের ভিন্নতা হবে, দাম দর করে নিতে হবে।
প্রথমত আমার এই ছয়টা গরু যদি কোনো দর্শক ভাই একই খামারের জন্য নিতে চাই, আমার নিজ দায়িত্বে আমি গাড়ি ভাড়া দিয়ে পৌঁছাই দিব ভাই। ক্যাশ অন ডেলিভারিতে ওনারা বাসায় সুস্থ সবল জাতমান দেখে নিতে পারবে। আর দর্শক ভাইদের একটা কথা বলবি ভাই, যে ভাই সাদা কালো প্রিন্ট দেখলে যে ওইগুলো ভালো মানের গরু হবে এরকম ভুল ধারণা ভাই। জাতমান অবশ্যই প্রাধান্য দিতে হবে। যারা চিনে না তাদের বলবো যে আপনারা যারা চিনে শুভাকাঙ্ক্ষী আছে তাদের শরণাপন্ন হয়ে পশু ক্রয় করেন। হুটহাট করে হাবি জাবি ক্যাট কুট এটা কিনে নিয়ে যাবেন, ওই নির্দিষ্ট সময় হিটে আসবে না, বছরের পর বছর খাওয়ানো লাগবে। মানে কোন গরুগুলা ভ্যাকসিন করা, কোন গরুগুলা হুষ্টপুষ্ট সুস্থ সবল জাতমান ভালো, এগুলা দেখে শুনে নিতে হবে ভাই।
আর ছয়টা বকনা বাচ্চা কেউ একসঙ্গে নিলে কোনো সুযোগ সুবিধা এখানে?
সুযোগ সুবিধা বললাম ভাই, গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে। হ্যাঁ, ছয়টা একসঙ্গে নিলে পরে সারা বাংলাদেশ ইনশাল্লাহ আমার নিজ দায়িত্বে নিজ গাড়ি ভাড়া দিয়ে ইনশাল্লাহ পৌঁছায় দিতে পারবো।
ছয়টা একসঙ্গে নিলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে। আচ্ছা, আর আর কেউ যদি একটা বা দুটা নেয় সেক্ষেত্রে গাড়ি ভাড়াটা দিতে হবে।
একটা বা দুইটা নেয় তাহলে আমার সাথে কথাবার্তা বলে নেবে ইনশাল্লাহ, তখন হয়তো বা গাড়ি ভাড়া বাবদ কিছু টাকা দিলে পরে ইনশাল্লাহ ওনাদের বাসায় বাদ বাকি টাকা ওনারা দিতে পারবে।
আচ্ছা লিমন ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।